দেখি দেখি সারা তার বড় খেলে কি করে। রূপা, আয় রূপা, সারা ঘরের মধ্যে নাগর নিয়ে ফুর্তি করছে। রূপা, আয় রূপা, আয় রূপা।
আজও মদ খেয়ে বাড়ি এসেছো? আজও তুমি মদ খেয়ে বাড়ি এসেছো?
এই মদ কি আমি তোর বাবার পয়সায় খেয়েছি?
খবরদার, খবরদার, বাপ তুলে কথা বলবে না বলে দিচ্ছি।
বাহ বাহ বাহ, ভয় আমি ইঁদুরের গর্তে ঢুকে যাই। চরিত্রহীন লম্পট, যা বেরো বেরো আমার বাড়ির থেকে, চল।
হ্যাঁ হ্যাঁ যাবো, আর যেদিন যাবো সেদিন তোকে বলে যাবো নাকি একটা মাতাল জুয়ারি লম্পট তোর সঙ্গে ঘর করতে আমার বয়েই গেছে।
তবে রে হারামজাদি।
চল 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 ঘরে চল, আজ তোকে দেখাবো মজা। চল চল ঘরে চল চল।
বাবা, ও বাবা, আমার কথা শুনছো? ও বাবা।
বল, কি বলবি বল।
বাবা, ও বা, সবাই বিয়ে করে, আমার একটা বিয়া দাও না বাবা।
তুই বিয়ে করে বউকে চালাতে পারবি?
ও বা বাবা, আমি না পারলে তুমি তো আছো বাবা।
হাবু কথাটা মন্দ বলেনি। ঠিক আছে, আজই তোর জন্য আমি ঘটক ডাকবো।
ও বা বাবা, ও বাবা, বাবা গো, সত্যি কইতাছো কিন্তু, দেখো কিন্তু, তা না হলে আমি।
আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না?
বাবা, বাবা, ও বা, তুমি জানো ওই পাড়ার রূপা বৌদি না আমরা রোজ ডেকে রাতে দুধ খাওয়ায়, আমার না খুব ভালো লাগে বাবা।
দুধ খাওয়ায়?
তুমি অমন করে চাইয়া কি দেখতেছো বাবা? তুমি কি ভাবতেছো? দুইবার দুধ, তুমি বোঝো না, ছাগলের দুধ।
ও, আমি তো ভেবেছিলাম।
তুমি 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 কি ভেবেছিলে বাবা?
ওসব তোর বুঝতে হবে না, তুই আমাকে বাজারের ব্যাগটা দে। আমি যে ওই বলদটাকে নিয়ে কি করি আমি ভেবেই পাচ্ছি না। বলদটা বিয়ে করার বায়না ধরেছে, আবার না দিলেও উপায় নেই।
এই নাও ব্যাগ।
হাবু, তুই সাবধানে ভাতটা বসিয়ে দে, আমি সবজি বাজারটা করে নিয়ে আসি, কিন্তু খুব সাবধান দেখিস কোনো যেন বিপত্তি না ঘটে।
ঠিক আছে যাও। ও বা বাবা, আমার একটা কথা শুনবা? তুমি বাজার থেকে না একটা ঘটক ধরে আনবা, আমি কিন্তু বিয়া করুম।
হাবু, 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 তুমি বাড়িতে আছো?
কে কে ডাকে আমাকে? আরে রূপা বৌদি যে, কি ব্যাপার, কি মনে করে বৌদি?
হাবু, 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 তুই আমারে বিয়ে কর, ওই মাতাল জুয়ারির ঘর আমি আর করতে চাই না। হাবু, হাবু, তুই বল না, তুই আমাকে সত্যি করে ভালোবাসিস না? বল না হাবু, তুই আমায় বিয়ে কর হাবু, তুই সত্যি আমায় ভালোবাসিস তো হাবু, বল।
হ্যাঁ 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 বৌদি, তোমার আমি সত্যি করে খুব ভালোবাসি।
হাবু, হাবু, তুমি আমাকে বৌদি বলছো কেন?
বারে, আমি যে তোমার বৌদি ডাকতাম।
আজ থেকে তুমি আমায় বৌদি বলবে না, আমি আমি তোমার বউ।
কি মজা, কি মজা, তাহলে আজ থেকে আমরা একসঙ্গে থাকতে পারবো।
হ্যাঁ, আজ থেকে আমরা দুজন একসাথেই থাকবো।
মেয়ে আমার হাতে আছে।
আচ্ছা,
উচ্চ শিক্ষিতা, সম্ভ্রান্ত পরিবারের সন্তান। কিন্তু কথা হচ্ছে কি জানেন, আগে আপনার ছেলেকে আমি একটু দেখি, তারপরে আপনাকে সব কথা বলবো।
আপনাকে তো বললাম, ছেলে আমার হাবাগোবা ছেলে, মাতৃহারা সন্তান, তাই ছেলেটাকে বিয়ে দিতে হবে। যদি সেমন তেমন একটা সম্বন্ধ হয়, ছেলেটাকে মানিয়ে গুছিয়ে নেবে। আর আমার ব্যবসা বাণিজ্য আছে, এগুলো দেখতে হয়, এই আর কি।
সবই তো বুঝলাম, কিন্তু আমার দক্ষিণাটার কথা মনে আছে তো?
সে নিশ্চয়ই হবে, চলুন। আরে কোথায় গেলি?
আমাকে ডাকছো বাবা?
দেখেছেন অবস্থাটা? মানে হাবু নামে এ বাড়িতে আর কে আছে তুই ছাড়া?
বাবু, এই মেয়েটা কে?
বাবা, ও বা, উনি আমার বউ।
বলি ও মশাই, এটা কেমন হলো?
আরে দাঁড়ান না মশাই, ব্যাপারটা আমাকে একটু বুঝতে দেন। আমি এই মাত্র তোর সাথে কথা বলে গেলাম, ঘটক ঠিক করতে গেলাম, আর তুই এখন বলছিস এইটা তোর বউ।
ও বা, বাবা, তোমার না বলছিলাম এইটাই তো আমার সেই রূপা বৌদি। আমি আমি ওকে বিয়ে করে ফেলেছি বাবা।
ভালোই করেছো বাবা, তোমার পছন্দ আছে ভালো।
সুখে থাকো মা, আশীর্বাদ করি আমার এই হাবা গোবাকে নিয়ে সংসারটাকে সুখেই রাখবা। যাও, এই বৌমাকে নিয়ে বাজারটা নিয়ে যাও, হাওয়া যাও, ঘরে যাও।
দাদা বলি ঘটক বিদায়টা কখন হবে?
ঘটক দিবে কিসে? আমার ছেলে তো অলরেডি বিয়ে করে ফেলেছে।
বলি এটা এটা ঘটকের প্রাপ্য। তো কষ্ট করে আপনার বাড়িতে আমি আসলাম, আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দেবেন না?
It's the motherfucking Eagle Double G. It's the motherfucking Eagle Double G. It's the motherfucking Eagle Double G.
হবো, ওই হবো, হবো, ওই হবো।
কি ব্যাপার, এত চিল্লাচ্ছেন কেন? এটা ভদ্রলোকের বাড়ি।
হাই, মানে আপনি রূপাকে ডাকুন, ডাকুন রূপাকে। গাই চলে এসেছে বাছুর ছাড়া, ও চলবে না। আপনি ডাকুন রূপাকে।
হাবো, এই হাবো, আরে কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমায় ডাকছো?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ এদিকে আয়।
হ্যাঁ বলো।
এই লোকটাকে ওই যে দাঁড়িয়ে আছে।
কোন লোকটা? হ্যাঁ
আরে এইটা কি করলি তুই হাবু? ছে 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 রে, সব ভাসায় ফেললি তুই।
ওই হারামি, ওই হারামি, তুই যে একা একা চলে এসছিস, তোর এই ক্যাসেটটাকে সামলাবে? হ্যাঁ, এসছিস যখন ক্যাসেটও নিয়ে নে। গাই এসছে, বাছুরও দিয়ে এলাম।
মা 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 গো।
এটা কেমন হলো?
বাবা, ও বাবা, এটা ভালোই হইলো, গাইয়ের সঙ্গে বাছুর ফ্রি।